গম্ভীর জামানায় ভারতীয় টিম হোয়াইট বলে কামাল করছে, কিন্তু রেড বলে একের পর এক ডাউনফল। যখন কোনো টিম জেতে তখন নাম হয় হেডমাস্টারের, তাহলে হারলেও তো দায় নিতে হবে। কেকেআর যখন চ্যাম্পিয়ন হয়েছিল তার অধিকাংশ ক্রেডিট গিয়েছিল গম্ভীরের নামে। এখানেই প্রশ্ন উঠছে, গম্ভীর জমানায় টিম ইন্ডিয়া 11টি টেস্ট ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র 3টি ম্যাচ জিতেছে, 7টি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ ড্র হয়েছে। যার মধ্যে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে 2টি ম্যাচের টেস্ট সিরিজ জিতেছে। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে 3-0-তে হোয়াইট ওয়াশ হয়েছে টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ায় গিয়ে 5 ম্যাচের টেস্ট সিরিজে 3-1-এ টেস্ট সিরিজ হেরেছে, যার মধ্যে একটি ম্যাচ ড্র করেছে। ইংল্যান্ডে 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে গিয়ে প্রথম ম্যাচে 800+ রান করেও একটি ঐতিহাসিক টেস্ট ম্যাচ হেরেছে টিম ইন্ডিয়া। এই মাঠে ইংল্যান্ড 1948 সালের পর এত বড় জয় পেয়েছে, তখন তো গম্ভীর জমানা নিয়ে প্রশ্ন উঠবেই। গম্ভীরের যখন যাকে ভালো লাগছে তাকে কোচ বানাচ্ছে, যখন ইচ্ছা বের করে দিচ্ছে, যাকে ভালো লাগছে তাকেই টিমে নিচ্ছে, নিজের মর্জি সম্পূর্ণ চালাচ্ছে। তবে গম্ভীরের বুঝতে হবে মর্জি চালানোর সঙ্গে সঙ্গে রেজাল্টেরও দরকার আছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।